জাতীয় সম্পদ রক্ষার্থে ইদুর মারি একসাথে। প্রিয় চাষি ভাই, খুব সহজে ক্ষেতের ইদুর কিভাবে আপনি দমন করেন এর সর্বশেষ পরীক্ষিত জৈব ও রাসায়নিক সমাধান নিয়ে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যত বেশি ভিডিওর গভীরে ঢুকবেন তত গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে পাবেন। আজকের এই ভিডিওটি প্রত্যেকটা চাষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়, যে প্রযুক্তিগুলো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কীটনাশক স্প্রে, আপনি স্কয়ার কোম্পানির থিমিট ব্যবহার করতে পারেন।
থিমিট এক ঢিলে তিন পাখি, প্রাণী বিতাড়ক, বীজ শোধক এবং পোকা দমনে একসাথে কাজ করে।
চাষি ভাই, পঞ্চাশ মিলি থিমিট দিয়ে আঠারো থেকে বিশ লিটার পানি পরন্ত বিকেলে যদি আপনি স্প্রে করেন, আগামী পনেরো দিনের মধ্যে কোনো প্রকার ইদুর নিয়ে আর টেনশন করতে হবে না। কিংবা আপনি সেমকোর সেমকাপ ব্যবহার করতে পারেন অথবা আপনি স্টার্টার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পুরো জমিটা আপনাদের দুর্গন্ধে ছড়িয়ে যাবে, গাছটা হবে বিষাক্ত এবং ফলে কিন্তু ইদুর আসবে না। তো চাষি ভাই, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন।